হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর এখন বাজে পাঁচটা চল্লিশ। তো আজকে বাড়ি থেকে আজকে কামারপুকুর যাব। তো কালকে বাড়ি এসেছিলাম, আজকে কামারপুকুর যাব। তো চলো, আর এখন দেখো রেডি হয়ে গেছি, আর একটু পরে বেরোবো। বাবাই এখন বাপির সাথে আইসক্রিম কিনতে গেছে। তো বাবা এই এখন রেডি হয়নি, আমি এই যে রেডি হয়ে এই যে নিচে চলে এসেছি। আর কিছু ফল আর কিছু খাবার দাবার নিয়ে যাব। আর গাছেরই ফল, মানে গাছের আম, পেয়ারা, হ্যাঁ, তারপরে কাঁঠাল, পটল এইসব নিয়ে যাব। আর কিছু খাবার দাবারও নিয়ে যাব। আর বাপির তো ব্যবসা আছে, বলেছিলাম যে তরমুজের ব্যবসা। তো এই যে দুটো তরমুজও দিয়ে দিয়েছে, দেখছো? তো সব কিছু একসঙ্গে রেখে দিয়েছি। আর এই যে গাছগুলো নিয়ে নিয়েছি। আর আমার সব গাছগুলোই তো মরে গেছে, এই গাছগুলোই দেখি লাগাবো। তো বন্ধুরা কামারপুকুর চলে এসেছি। আর এখন বাজছে নটা বাজতে দশ। আর বেরিয়েছিলাম প্রায় সাড়ে সাতটার সময়, মানে দেরি হয়ে গিয়েছিলো আর কি। আর ওখানে না দেরি হওয়ার জন্য বাস পাইনি, তো গিয়েছিল আনতে, মানে আমার বর গিয়েছিল আনতে। তো একসঙ্গেই চলে এসেছি। আর ও এখন ডিউটি চলে গেছে। তো ওদিকে আমি ভাতটা চাপিয়ে দিয়ে এই বসলাম। তো চলো আজকে আর ভিডিও করবো না, কাল সকাল থেকে আবার ভিডিওটা স্টার্ট করব। তো বন্ধুরা কালকে রাত্রেবেলা তো আর ভিডিও করিনি, আর আজকে সকাল থেকে আবার ভিডিওটা স্টার্ট করে দিয়েছি দেখো। আর এখন বাজছে সকাল সাতটা। আর একটু আগে ঘুম থেকে উঠে দেখছি যে বাইরে এসে দেখছি যে মেঘলা, রোদ নেই, মানে সকাল থেকেই রোদ নেই, মেঘলা হয়ে আছে। আর প্রচুর গরম, মানে মেঘলা হয়ে আছে যে ঠান্ডা হবে সেটা নয়, কিন্তু প্রচুর গরম, পুরো ভ্যাপসা গরম, ঘেমে গেছি পুরো সকালবেলা ঘুম থেকে উঠেই। আর এখন দেখো বাইরেটা এই যে চারিদিকটা দেখাচ্ছিলাম তোমাদিকে, সকাল থেকে কোনো কাজই এখনও ধরিনি। তো চলো এই যে প্রথমে বাসনগুলো ধুতে চলে এসেছি। আর কালকে রাত্রেবেলা খেয়ে দে সকাল সকাল শুয়ে পড়েছিলাম, আর কাজের এনার্জি থাকে না, ঠিক আছে। তো এখন দেখো এই যে সকালবেলা ঘুম থেকে উঠে আগে বাসনগুলো ধুয়ে নিই, তারপরে মোটর জলে জলগুলো ভরে নেবো আর বাসনগুলো ধুয়ে নেবো। আর এখন দেখো এই যে বাসনগুলো ধুয়েও নিয়েছি মোটরের জলে, আর জলগুলো ভরেও নিয়েছি। আর বাবাই ওদিকে খেলছে, বাবাইকে এখনও খাওয়ানো হয়নি। আর মেশিনটা চালিয়েও দিয়েছি, যে পুরাতন জামা কাপড়গুলো ছিল সেগুলো সব মেশিনটা ভরে আর চালিয়ে দিয়েছি। আর এখন দেখো এই যে সেদিনে যেই জামা কাপড়গুলো রোদে মেলে দিয়ে গিয়েছিলাম সেইগুলো আজকে গুছিয়ে নিচ্ছি। আর জানো তো কোথাও গেলে এত অসুবিধা হয় তারপরের দিনে, মানে প্রচুর কাজ থাকে আর কি। সেদিনে এসেও কাজটা হয় এক ঘন্টা দেড় ঘন্টা, ঘরগুলো গোছাতে, ঘর মুছতে, হ্যাঁ একটু দেরি হয়। আর তারপরের দিনে বেশি কাজ থাকে। তো ওই যে জামাগুলো গোছানো হয়ে গেছে, আর মেশিনের জামাগুলো দেখছি কাঁচা হয়ে গেছে, তো রোদে মেলে দিচ্ছি। আর বাবার বাবার তো কালকে নাইট ডিউটি ছিল, তো সকালে এই যে চা খেয়ে এখন বাজার করতে গেছে। তো বাজারে বলছিলাম যে মাছ নিয়ে আসতে, চিংড়ি মাছ, আজকে পটল দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল করব। তো কালকে করেছিলাম, তো সেই জন্য আজকে ভাবছি আজকেও করব, বেশ ভালো লেগেছিলো আমার চিংড়ি মাছের ঝোলটা আর কি পটল দিয়ে। তো সেই জন্য ওকে বাজার পাঠিয়ে দিয়েছি, আর বাজার করে নিয়ে আসবে। আর এখন দেখো এই যে রোদে মেলে দিই। আর এত গরমে না একদম কাজ করতে ইচ্ছে করে না, মানে সকাল থেকে এত গরম, কাজ করতেই মন যায় না, তবু কাজ করতে হয়, সংসারের কাজ কিছু করার নেই। তো চলো কাজগুলো সেরে নিই। আর আজকে সকালবেলা না ঝাঁটটাও দেওয়া হয়নি বাইরেতে, সেই জন্য দেখো এই যে জামাগুলো মেলে দিয়ে এখন বাইরের ঝাঁটটা দিয়ে দিচ্ছি। আর বাবাই দেখো সাইকেলটা কেমন চালাচ্ছে, তো প্যাডেল করতে কদিন আগেই পাচ্ছিলো না, আর এখন পাচ্ছে বলে শুধুই সাইকেলটা নিয়ে ওই যে প্যাডেল করছে, একবার পেছনে যাচ্ছে একবার সামনে যাচ্ছে, দেখতে পাচ্ছ? তো এখন দেখো বন্ধুরা এই যে মাছ বাছতে শুরু করে দিয়েছি। তো মাছগুলো নিয়ে চলে এসেছি। আজকে নিয়ে এসেছে চিংড়ি মাছ, একটা পোনা মাছ আর মাছের ডিম নিয়ে এসছে। তো মাছের ডিমটা না ও খুব খেতে ভালোবাসে, আর বাবাও ভালোবাসে, আমারও বেশ ভালো লাগে, সেই জন্য মাছের ডিম নিয়ে এসছে। আর মাছের ডিমটা নিয়ে এসছে নিয়ে এসছে আবার দেখছি পোনা মাছেরও এতখানি ডিম বেরিয়েছে। তো এই যে মাছগুলো বাছাও হয়ে গেছে। আর ওদিকে না আমি ভাতটা চাপিয়ে দিয়েছি, তো ভাতটা চাপিয়ে দিয়ে এরপর তরকারি আনাজগুলো কুটে নেবো। তো দেখো এই যে মাছগুলো বাছা হয়ে গেছে, এই যে আনাজগুলো পড়ে আছে।
আমি দুই এখানে নিয়ে যাচ্ছি।
এইটা কি করেছিস? ঢ্যাঁড়সটাকে ফুঁকে দিয়েছিস?
হ্যাঁ,
কি ছেলে রে তুই, এত দুষ্টু কেন তুই?
দুটো নয় না, আমি ভালো
তুই দুষ্টু নয়, তুই কি? তুই ভালো,
ভালো দোনা দেই তো।
তুমি ভালো সোনা ছেলে। ও তাহলে ওরকম দুষ্টুমি করেছ, এই যে ঢ্যাঁড়সটাকে গেঁথে দিয়েছ?
আমি যাই
না, ঢ্যাঁড়স কাটতে হবে না, ছাড়ো।
না।
আর এখন দেখো এই যে রান্না করতে বসে পড়েছি। প্রথমে মাছগুলো ভেজে নেব। আর মাছগুলো না আগে থাকতে নুন নুনটা মাখিয়ে রেখেছি, হলুদ মাখিয়ে রাখিনি, নুনটা মাখিয়ে রেখেছি। এই যে তেলটাও হয়ে গেছে, এবার মাছগুলো ছেড়ে দিচ্ছি। তো চলো একটা একটা করে রান্নাগুলো সেরে নিই। আর আজকে জানো তো আমার মুড়ি খাওয়াও হয়নি এখনও, তো ভাবছি যে এই যে মাছ ভাজতে ভাজতে মুড়িটা সেরে নেবো। এই যে মুড়িটা নিয়ে বসে পড়েছি। তো আজকে পেঁয়াজি করেছিলাম, পেঁয়াজ দিয়ে আর দুটো লঙ্কা দিয়ে মুড়িটা খেয়ে নিচ্ছি। আর মুড়িটা খাওয়ার পর এই যে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। আর মাছগুলো তো ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছের আজকে পটল দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল করব। আর এদিকে দেখো চিংড়ি মাছের তেলটা দিয়ে এই যে পটলগুলো ভেজে নিচ্ছি, আর আলুগুলোও ভেজে নেবো। তো তারপরে আদা রসুন পেঁয়াজ দিয়ে সম্পুরে নেবো। তো ওদিকে আমার রান্না প্রায় হয়েই গেছে, আর এটা করলেই সারা। তো এরপর বাদবাকি কাজগুলো করে নেবো রান্নাটা সেরে। তো চলো, আর এদিকে দেখো এই যে রান্নাগুলো কি কি হয়েছে সেটা আগে দেখিয়ে দিই। এই দেখো ডিম ভাজা করেছি, মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে কিছু ঝুড়ো ঝুড়ো করেছি আর কিছু বড়া করেছি, আর পেঁয়াজি দুটো পড়েছিল, আর মাছ ভাজা আছে একটা, আর কাঁকরোল ভাজা। দেখতে পাচ্ছ কাঁকরোল ভাজা মানে ঘি করলা ভাজা আর কি। আর এই যে দেখতে পাচ্ছ চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে পটল দিয়ে ঝোল করেছি। আর মাছের একটুখানি তেল পড়েছিল, তো মাছের তেলটা এই যে করে নিয়েছি, আর ঢ্যাঁড়স সেদ্ধ করেছি, আর দুধ তো আছেই। তো চলো আর ঘরের কাজগুলো এবার সেরে নিই, আর ভিডিওটা বড় করবো না, এখানেই শেষ করছি। Tata, bye bye. কালকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সঙ্গে শেয়ার করতে। টাটা।